এত গরম আজকে এত গরম ঠিক আছে এটা কিন্তু বাড়িতে বানালে ভালো লাগে বাজারের থেকে যে দশ টাকা নিয়ে আসে না এইটুকু নিতে সপ্তাহ মাঝে মধ্যে বানিয়ে খেয়েছি এখন অনেকদিন খাওয়া হচ্ছে না ভালো আজকে একটু বানাই এত গরম না দেখুন এখানে ধনে শশা কাঁচা লঙ্কা টমেটো এটা হচ্ছে যে ধনে আর জিরে একটু শুকনো কোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছে

তোমার বাড়িতে বানিয়ে খাবে ভালো বাজারের থেকে না তোমার ধরো দশ টাকা আনলে একটু কম

ভালোই হচ্ছে চকলি মাখাটা কিরকম লাগলো বলো কমেন্ট করে আর এরকম করে তোমার বাড়িতে সবাই বানিয়ে খাবে ঝাল কম দিয়েছি কারণ আমার বাড়ির লোককে ঝাল খেতে পারে না লঙ্কা মুখে করলেই না লেগে যাবে মানে খাওয়াটা নষ্ট করি না সব ঠিকঠাকই আছে এরকম করে বানিয়ে খালে বানিতে কাটা